ব্যাস ব্যাস,
আব্বু খেয়েছেন?
হ্যাঁ, বড়বাবু প্রতিদিনের মতো আজকেও 8টার সময় খেয়ে নিয়েছে।
এই থাক থাক।
দিদিমণি, আপনাকে মাংস দিই?
দাও।
তুমি কি নেবে মা?
আমি লেগ পিস খাবো। Ruksona আন্টি, আমাকে একটা লেগ পিস দাও।
এই তো দিচ্ছি।
তোমার দাদাবাবুকে দুটো আলু দাও, ও আলু খেতে খুব ভালোবাসে।
কিন্তু আমি তো মাংসতে আলু দিইনি।
হ্যাঁ, আমি আলু দিতে বললাম, কিন্তু Ruksona বলল দাদাবাবু আলু খেতে একদম ভালোবাসে না।
আসলে
থাক, আজকাল দেখছি তোমার দাদাবাবুর ব্যাপারে আমার থেকে তুমি বেশি জানকারি রাখছো।
আমি তো সেটাই বললাম, দাদাবাবু আলু খেতে ভালোবাসে।
ঠিক আছে, আমি মানা করেছিলাম মাংসে আলু দিতে। আসলে আলু খেলে নাকি সুগার হয়।
তা তোমার সুগার টেস্ট কবে করলে?
এই সেরকম কিছু না, আগে থেকে সচেতন থাকলে নিজের শরীরটাই তো ভালো থাকবে, তাই না?
আব্বু, আমি আর খেতে পাচ্ছি না, এবার আমাকে ঘুম পাড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, চলো মা, আগে তোমার হাত ধুয়ে দিই, তারপর ঘুম পাড়িয়ে দেব। চলো।
ঠিক আছে, আমি সোনামাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা চলো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো।
সত্যি আমি খুব ভাগ্যবান, তাই তোমার মতো স্বামী পেয়েছি।
আরও তো স্বামীর গুণগান করতে হবে না, এবার তুমি ঘুমিয়ে পড়ো।
হুম।
তুমি এসেছো? আমি সেই কখন থেকে তোমার অপেক্ষা করে আছি।
কি করব বলো, ও না ঘুমানো পর্যন্ত তো আমি আসতে পারছি না।
এভাবে আর কতদিন থাকতে হবে আমাদের?
তুমি তো এভাবেই থাকতে চেয়েছিলে, এই জীবন তো তুমিই বেছে নিয়েছো।
সত্যি গো, আমি কোনোদিনও ভাবিনি আমাদের জীবনটা এইরকম হয়ে যাবে।
তুমি আমাকে ভুল বুঝছো না তো?
না গো না, তোমার Ruksona তোমাকে সম্পূর্ণ বিশ্বাস করে। আর আমি এটাও জানি তুমি আমাকে ছাড়া আর কোনোদিনও কাউকে ভালোবাসতে পারবে না।
আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি। তুমি আমার প্রথম, তুমি আমার শেষ ভালোবাসা।
ঠিক আছে, এবার তুমি আমার মাথায় হাত বুলিয়ে দাও। তুমি হাত না বুলিয়ে দিলে যে আমার ঘুম আসে না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি সও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
আচ্ছা।
শোন, রুই উঠলে ছেড়ে দিস, দুটো বড় বড় সাইজের কাতলা তুলে নিয়ে আয়, তাহলেই হবে।
দাদাবাবু, আপনি তো কাতলা মাছ খেতে ভালোই বাসতেন না, কিন্তু এখন দেখছি কাতলা মাছই খেতে ভালোবাসেন।
আমার সব থেকে খেতে ভালো লাগে তাজা ছোট ছোট চুনো মাছ। আহ, সে কি স্বাদ!
ইদানিং দেখছি আপনার সব কিছু কেমন যেন পাল্টানো পাল্টানো লাগছে। আপনি তো ছোট মাছ খেতে একদমই পছন্দ করতেন না।
Suroj, এদিকে আসো একটু।
বলুন।
তুমি কালকে আবার রুকসানার ঘরে গিয়েছিলে?
তার মানে আপনি আমার উপর নজর রাখছেন?
তুমি আগে আমার প্রশ্নের জবাব দাও, তুমি রুকসানার ঘরে কেন গিয়েছিলে?
সেটা আপনি ভালোভাবেই জানেন।
দেখো Suroj, একটু বোঝার চেষ্টা করো।
আপনিও আমার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন।
দেখো, আমার মেয়ে হয়তো আর কয়েক মাসের অতিথি, তারপর তুমি যা ইচ্ছা তাই করো।
এভাবে বলবেন না, আমার খারাপ লাগে।
আমার মেয়ে যদি জানতে পারে রুকসানার সাথে তোমার কিসের সম্পর্ক, তাহলে আমার মেয়েটা যতদিন বাঁচত তাও বাঁচবে না, তাও বাঁচবে না।
আমি তো আমার পুরোটা দিয়ে চেষ্টা করছি আপনার মেয়েকে আনন্দে রাখার, সুখে রাখার, কিন্তু দয়া করে রুকসানার সঙ্গে আমার দূরত্ব তৈরি করার চেষ্টা করবেন না।
এই দেখুন বড়বাবু, আমাদের পুকুরের কাতলা মাছ 1 কেজি করে তো হবে।
কাতলা মাছ তুললি, দুটো রুই মাছ তুললি না?
দাদাবাবু তো কাতলাই তুলতে বলল।
ও আচ্ছা,
দাদাবাবু যে কি হয়েছে কি জানি, সব কিছু কেমন যেন পাল্টানো পাল্টানো লাগছে।
কি দাদা বলছিস? চল চল বাড়ি চল।
এই Ruksona, তুই পারবি নি, আমাকে দে তো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এ আমার দ্বারা সম্ভব না, তুমি কিছু একটা ব্যবস্থা করো।
আমি আব্বুকে ডেকে নিয়ে আসি, আব্বুই মাছটা কেটে দেবে।
ও মাছ কাটতে জানে না, ও শুধু মাছ ধরতেই জানে।
তুই কি বললি? তুই জানিস দাদাবাবু বড় বড় সব মাছ নিজের হাতে কাটে, তাছাড়া তুই ও বললি কাকে?
হ্যাঁ, ভুলে বেরিয়ে গেছে গো কাকা।
কাজের লোক কাজের লোকের মতো থাকবি, দাদাবাবু বলে ডাকবি।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আর এমন হবে না।
ওই তো আব্বু চলে এসেছে। আব্বু, মাছটা কেটে দাও তো।
হ্যাঁ, এই না না, আমি মাছ কাটতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে দাদাবাবু, আপনাকে কাটতে হবে না, আমি কেটে দিচ্ছি।
থাক, আমি কাটছি। কিন্তু
তামান্না মা, তুমি পেটি খাবে না মাথা খাবে?
মাছে খুব কাটা, আমার মাছ খেতে খুব ভয় হয়।
আমি আছি তো সোনা, আমি তোমাকে কাটা বেছে নিজে হাতে খাইয়ে দেব।
রুকসানা আন্টি, তুমি খুব ভালো।
Ruksona তামান্নাকে খুব ভালোবাসে।
হুম,
কয়েক সপ্তাহের মধ্যে মেয়েটা কেমন যেন আপন হয়ে গেছে, মনে হচ্ছে এই বাড়িরই কেউ একজন।
হ্যাঁ, ও একটু বেশি আপন হয়ে গেছে।
কিছু বললি মা?
না। Mamu, একটু এইদিকে শোনো তো।
কিছু বলবেন দিদিমণি?
হ্যাঁ।
বলুন।
বলছি, তুমি আমার একটা কাজ করে দিতে পারবে?
হ্যাঁ, কি কাজ করতে হবে বলেন।
শোনো তাহলে, আমি যখন রাত্রে ঘুমিয়ে যাব। আব্বু, আজ তুমি এখনো খাওনি?
আজ খুব ইচ্ছা হলো সবাই মিলে একসঙ্গে খাবো।
রুকসানা আন্টি, তুমি আমাকে খাইয়ে দাও না, কাটা বাঁচতে পারছি না।
এই তো মা, আমি খাইয়ে দিচ্ছি।
না না, ও নিজেই খাবে।
তোমার কি আন্টির হাতে খেতে ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ।
তুমি তো একা একাই খেতে পারো।
না না, ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি।
আপনার সন্দেহ একদম ঠিক। কাল রাতে দাদাবাবুকে রুকসানার ঘরে যেতে দেখলাম।
ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা।
আমি যে তোমায় অনেক বিশ্বাস করতাম Suroj, আমি যে তোমায় অনেক ভালোবাসতাম, আর তুমি?
Jomuna, তুমি ভুল করছো, সেরকম কিছুই না।
Mamu আমাকে কখনো মিথ্যা কথা বলবে না। তাছাড়া আমিও অনেকবার লক্ষ্য করে দেখেছি রুকসানার প্রতি তোমার একটা আলাদাই দুর্বলতা আছে।
আমি আবার বলছি, আমি তোমাকে খুব ভালোবাসি।
তুমি তামান্নার দিব্যি খেয়ে বলতে পারবে রুকসানার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই? কি হলো, বলতে পারবে না তো? শেষ পর্যন্ত তুমি একটা কাজের মেয়ের সঙ্গে? ছি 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 ছি।
হ্যাঁ, রুকসানার সঙ্গে আমার সম্পর্ক আছে। কি করবো আমি? হ্যাঁ, কি করব? আমারও কিছু চাওয়া পাওয়া আছে, আমারও কিছু চাহিদা আছে। তোমার মতন পঙ্গুকে আমি আর কতদিন টেনে নিয়ে বেড়াবো?
আর আমাদের ভালোবাসা?
একটা পুরুষ মানুষ শুধু ভালোবাসাই চায় না, তার সঙ্গে আরো অনেক কিছু চাই।
Suroj,
তুমি যখন সব জেনেই গেছো, তাহলে এটাও শুনে রাখো, আমি রুকসানাকেই বিয়ে করব।
তুমি তামান্নার কথা একবারও ভাববে না?
তামান্না এখন তোমার থেকেও বেশি রুকসানাকে কাছে চায়। রুকসানাও তামান্নাকে ভালোবাসে।
তাহলে তুমি সবকিছু আগে থেকে ঠিক করে রেখেছো?
হ্যাঁ,
তাহলে আর দেরি করছো কেন? বিয়েটা করে ফেলো।
বিয়ে তো আমি করবই, কিন্তু বাধা শুধু একটাই।
আমি তো। তাহলে আমাকে সরিয়ে দাও।
হ্যাঁ, সরিয়েই দেব। তুমি আমার পথের কাঁটা। তোমার জন্য আমার জীবনটা ছারখার হয়ে গেছে। পঙ্গু মহিলা কোথাকার, যাও।
ডাক্তারবাবু এসেছে আপনার চেক আপের জন্য। বড়বাবু আপনাকে ডাকছে।
আচ্ছা,
মতিন, আমার মেয়েটাকে বাঁচানোর কি কোনো রাস্তা নেই?
আপনি এভাবে ভেঙে পড়বেন না, নিজেকে শক্ত করুন।
আমি শক্তই আছি। তুমি আগে বলো, আমার মেয়েটার হাতে আর কমাস আছে নাকি আর কটা দিন?
ওর হাতে আর বেশি সময় নেই, যে কোনো সময়।
না,
আরে এখানে কেন? ভিতরে চলুন দিদিমণি।
আরে এসো এসো, কেমন আছো এখন?
আমি আপনাদের সব কথা শুনে ফেলেছি। আর এসব মিথ্যা সহানুভূতি দেখিয়ে কি হবে?
না না, তুমি ভুল বুঝছো, আমি তোমাকে আরো ভালো ওষুধ দেব, তুমি অনেক দিন বাঁচবে।
আমি ওষুধ খাবো না।
এ তুই কি বলছিস?
আব্বু, তুমি আমার একটা শেষ ইচ্ছা পূরণ করবে?
হ্যাঁ, আমি তো সব ইচ্ছা পূরণ করব। তুই বল, ওষুধ খাবি?
তোমরা যদি আমার শেষ ইচ্ছাটা পূরণ করো তবেই আমি ওষুধ খাবো, না হলে আমি ওষুধ খাবো না। আমার তামান্না দিব্যি, আমি খাবো না।
তোমার মানে?
Mamu, তুমি Suroj আর রুকসানাকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ, এদের ডেকে নিয়ে আয়।
আচ্ছা।
মা, তুই এবার চেক আপটা করি নে।
না, চেক আপ আমি তখনই করব যখন তোমরা আমার শেষ ইচ্ছাটা পূরণ করবে। এটাই আমার শেষ ইচ্ছা।
এ তুমি কি বলছো? এ কিভাবে সম্ভব?
দিদিমণি, আমার কোনো ভুল হলে আমায় শাস্তি দিন, কিন্তু দাদাবাবুর সঙ্গে আমার বিয়ে এ কিভাবে সম্ভব?
এসব তোর মাথায় কিভাবে ঢুকলো?
তোমরা আমাকে আর অন্ধকারে রাখতে পারবে না, আমি সব জেনে গেছি।
আমি তোমাকে ভালোবাসি Jomuna.
তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে আমার শেষ ইচ্ছাটা রাখো, এতে সবার ভালো হবে।
ও সব পরে হবে, আগে তুমি চেক আপ করিয়ে নাও, ওষুধ খাওয়া শুরু করো।
আমি আমার তামান্নার দিব্যি খেয়ে বলছি, তুমি যতক্ষণ না রুকসানাকে বিয়ে করছো আমি ওষুধ খাবো না, খাবো না, খাবো না। আপনি চলে যান।
এটাই তোর শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ ইচ্ছা। তোমরা যদি চাও আমি আরও কিছুদিন বাঁচি, তাহলে আমার শেষ ইচ্ছাটা পূরণ করো।
তবে তবে তাই হোক, তাই হোক।
আমি নিজে চোখে দেখে যেতে চাই ওদের বিয়ে। আমি চাই আজই এখানেই বিয়ে হোক।
আমার কিছু বলার আছে।
আমি তোমার কোনো কথা শুনতে চাইনি।
কথাটা যে তোমাকে শুনতেই হবে। আমি চাই না তুমি তোমার স্বামীকে ভুল বুঝে এই পৃথিবী ছেড়ে চলে যাও, কারণ তোমার স্বামী কখনোই তোমাকে ঠকায়নি, রুকসানাকেও সে ভালোবাসেনি।
আর আপনার স্বামীর সঙ্গে আমার কোনোদিনও কোনো সম্পর্ক ছিল না, আর এখনও নেই।
মানে?
হ্যাঁ, ও ঠিক বলেছে। আজ তোকে সব না বললে তুই যে তোর স্বামীকে ভুল বুঝেই চলে যাবি।
কি কথা? আমি কি জানি না। তোমরা আর কি কি লুকিয়েছো আমার কাছ থেকে? কে আমার স্বামী? আর এই বা কে? আর কে এই Ruksona?